সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো স্বাগত তোমাদেরকে আর একটি নতুন ভিডিওতে। এসএসসি 2025-এ তোমরা যারা পরীক্ষাতে ফেল করেছো একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে এবং তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ভিডিওর মাধ্যমে তোমরা বোর্ড চ্যালেঞ্জে কারা কারা পাশ করতে পারবে পরীক্ষাতে একটা বা দুইটা বিষয় ফেল করার পরেও, তাদের জন্যই এই ভিডিওটা, এবং তারা সেটা জানতে পারবে, ঠিক আছে, যে কারা কারা বোর্ড চ্যালেঞ্জে পাশ করতে পারবে। তো দেখো, বোর্ড চ্যালেঞ্জের নিয়ম অনুযায়ী তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তারা যদি পরীক্ষাতে 1 বা 2 নম্বর কম পাও, অর্থাৎ পূর্ণ মূল্যায়ন করার পরে যদি দেখা যাচ্ছে যে 33 মার্কে যেহেতু পাস, তো এই 33-এর ভিতরে যদি 31 32 এমন পাও বা 30ও যদি পাও, সেক্ষেত্রে তোমাদেরকে গ্রেস নাম্বার দিয়ে 1-2 নম্বর বেশি দিয়ে পাশ করিয়ে দেওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে বা পাশ করিয়ে দিবে তোমাদের ইনশাল্লাহ, এমন একটা সিদ্ধান্ত কিন্তু রয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমরা যারা অবশ্যই কম বেশি খাতায় পরীক্ষার খাতায় লিখেছো তারা এই সুযোগটা পাবে, তাছাড়া কিন্তু অন্যরা এই সুযোগটা পাবে না। তাই যারা এই পরীক্ষার খাতায় কম বেশি লিখেছো, তারপরেও সামান্য কিছু নাম্বারের জন্য যাদের ফেল এসেছে, তারা ইনশাল্লাহ বোর্ড চ্যালেঞ্জ করেছে যেহেতু, সেহেতু বোর্ড চ্যালেঞ্জ করলে তোমরা পাশ করে যাবে। এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দেবে সে সম্পর্কে জানতে একটা ভিডিও আমাদের এই চ্যানেলে রয়েছে, সেখান থেকে তোমরা সেই ভিডিওটা দেখে নিতে পারো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।